আঁরার মুরব্বি অল আছে, বই রই মুরব্বি অল আছে, তারফরে দিয়ে ওলামায়ে কেরাম অল আছে, আঁরার মাদ্রাসা অল আছে, এডে যাই যাই শিখি শিখি কেন ব্যবসা গইজ্জুম, কেন সর্দারি মাতবরি গইজ্জুম, কেন মেম্বারি চেয়ারম্যান সর্দার মুলুরি দিয়ন ফইত্তো নু, মুলুত্তুন শিখিয়েরে গরিবাল্লাই হইলি। হতা বুঝাইছি না ওয়া? কুলিগিরি কেনে গইজ্জুম, মজুরিগিরি কেনে গইজ্জুম, আঁই চাকরি কেনে গইজ্জুম, আঁই মাস্টরি, ডাক্তরি, ইঞ্জিনিয়ারি কেনে গইজ্জুম, রসুলর তরিকায় হবু জইল্লা গরি কেনে এই জিম্মাদারি আদায় গইজ্জুম, এমপিগিরি, মন্ত্রী কেনে গইজ্জুম, প্রেসিডেন্টগিরি কেনে গইজ্জুম, ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, ইন আঁই গইজ্জুম কেনে, ইন বেগ্গিন জানি জানি গরো। যদি ন গরো তো ইমান পরিপূর্ণ ন অইবো। ইমান পরিপূর্ণ ন অইলে রসুলর মহব্বত গরন পরিপূর্ণ অইতো ন, রসুল আল্লাহর মহব্বত গরন পরিপূর্ণ অইতো ন। যার মহব্বত পরিপূর্ণ ন অইবো, ইমান পরিপূর্ণ অইতো ন, ইতে রসুলর ফোয়ারে জন্নতত থাই ন ফারিবো, তে জাহান্নামত জ্বলন ফরিবো। এতাল্লাই দোস্ত আহবাব, আঁরার পরিবর্তনর দরকার। পরিবর্তনর লাই এই মাহফিল ইনর দরকার। আঁরার শিক্ষা দিবার লাই মাহফিল ইনর দরকার। ইনর হত প্রয়োজন চিন্তা গরি চঅন। কিচ্ছু ন জানি হইলে সই আঁরা। আঁরার হায়াতর আঁরা বিবেচনা গরিলে, আঁরা কোরআন হাদিস মোতাবেক যেভাবে আল্লাহ, আল্লাহ রসুল মহব্বত বেশি অন ফরিবো ঘোষণা দিয়ে, হেই হিসাবে আঁরা এক কদমও আইজো অগ্রসর অই ন ফারি। এক কদমও অগ্রসর অই ন ফারি। তো আঁরা কেন আশা রাখি আল্লাহর হাবিবর ফোয়ারে জন্নতে থাইক্কুম? তারা পরিপূর্ণ ইমানদার অইবাল্লাই রাজি আছি তো ইনশাআল্লাহ? রসুলর মহব্বত, আল্লাহর মহব্বত এইল্লা প্রমাণ গরন ফরিবো। আর হনো হাম আল্লাহ রসুলর আদেশর বাদ দি যেন ন যায়। রসুলে নিষেধ গইজ্জে যে এর ভিতর যেন ন থাকে। যদি হের ভিতর রই যায়, তইলে আঁর দাবি মিথ্যা অইবো। সাহাবায়ে কেরামর মতো ইমানদার অইত ফাইত্তাম ন। সাহাবায়ে কেরামর মতো ইমানদার ন অইলে আল্লাহ আঁর উঅরে রাজি অইতো ন। আল্লাহ সাহাবায়ে কেরাম অল পরিপূর্ণ ইমানদার অইয়ে যে, তারার উঅরে আল্লাহ রাজি অইয়ে। আল্লাহ কোরআনত ঘোষণা দের, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আঁই আঁর হাবিব সাহাবায়ে কেরাম অলর রাজি অই গেইয়ি, তারা আঁর উঅরে রাজি অই গেইয়ে, তারার জীবনী আঁরার মাথা অইতে ফাঁচুল অইতে সংসদ মৃত্যু ফইজ্জন্ত ফুরা জীবন হাডাইবাল্লাই, তারার জীবনী অইল যে আঁরাল্লাই সত্যর মাপকাঠি, ইমানল্লাই সত্যর মাপকাঠি, মহব্বতল্লাই সত্যর মাপকাঠি, আমলল্লাই সত্যর মাপকাঠি, রসুলর তরিকা মোতাবেক চলিবাল্লাই সত্যর মাপকাঠি, কোরআন হাদিস আঁরা ফইজ্জন্ত ফোঁইছ্যে যে ইয়ানল্লাই সত্যর মাপকাঠি। হতা বুঝাইছি না ওয়া? সাহাবায়ে কেরামর জীবনী, সাহাবায়ে কেরাম সর্বাগ্রে আল্লাহ রসুল অনুসরণ, অনুকরণ, ফরমাবরদারি গরিবাল্লাই মাপকাঠি অইল যে সাহাবায়ে কেরাম। এতাল্লাই সাহাবায়ে কেরামর জীবনী যেইল্লা আল্লাহ রসুল অনুসরণ গইজ্জে, আঁত্তু অনত্তু ইমান আনা ফর, আশিদ্দাউ আলাল কুফফার, রুহামাউ বাইনাহুম, তারাহুম রুক্কাআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ইয়ানর ভুতর আঁরার জীবনী আইজ অন ফরিবো। আল্লাহ অনরে আঁরারে এই তিন গুণে গুণান্বিত অইয়েরে দুনিয়াত্তুন পরিপূর্ণ ইমানদার অইয়েরে যাইবাল্লাই তৌফিক দান গরক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। আঁরার মুফতি সাব দামাত বরকাতুহুম তশরিফ আইন্যে, আঁরার মূল্যবান নসিহত বেগ্গুন চলিয়ায়, আঁই মাঠত বই সামনে বই ফুনন, দূরে দূরে ফুনন বেশ কম আছে। বেগ্গুন সামনে বই ফুনি আল্লাহ ওয়ালার কলবর উগ্গো তাওয়াজ্জু ফরে, এই তাওয়াজ্জুর দ্বারা আঁরার ফায়দা অয়। আসসালামু আলাইকুম।